খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ইউকে ও ইসরায়েলের মধ্যে নতুন কূটনৈতিক চাঞ্চল্য দেখা দিয়েছে কি নিয়ে না ইসরায়েলের দুই ব্রিটিশ সাংসদকে আটক ঘিরে। জানা গিয়েছে, নেতানিয়াহুর দেশে ব্রিটিশ মহিলা সাংসদ ইউন ইয়াং এবং আবতিসাম মোহাম্মদকে আটক করা হয়েছে। শুধু তাই নয়, ইসরায়েলে ওই দুই ব্রিটিশ সাংসদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। তাদের বিরুদ্ধে রয়েছে এক বিস্ফোরক অভিযোগ। বিষয়টি নিয়ে মুখ খোলেন ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামি। স্কাই নিউজের খবর অনুযায়ী ব্রিটেনের দুই মহিলা সাংসদ ইয়ন ইয়ং ও আবাতিসাম মোহাম্মদের বিরুদ্ধে গোপনে ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর কার্যকলাপ নথিভুক্ত করা এবং ইসরায়েল বিরোধী ঘৃণা ছড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। আর সেই অভিযোগেই তাদের ইসরায়েলে আটক করা হয়েছে। এমনকি ইসরায়েলে তাদের প্রবেশও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইউয়ান ইয়াং যুক্তরাজ্যের আর্লি এবং উডলি আসনের প্রতিনিধিত্বকারী সংসদ সদস্য আর আবতাসিম মোহাম্মদ শেফিল্ড সেন্টারের সাংসদ। স্কাই news জানাচ্ছে, তারা শনিবার লিউটন থেকে ইসরায়েলে প্রবেশ করেছিলেন। জানা যাচ্ছে, ইউকের এক সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে তারা ইসরায়েল গিয়েছিলেন, যেখানে যে প্রতিনিধি দল ইসরায়েলে সফর করছিল। এদিকে এইভাবে ব্রিটেনের দুই সাংসদকে ইসরায়েলের বুকে আটক ঘিরে ক্ষোভে ফুঁসছে ব্রিটেন। ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ব্রিটেন। ব্রিটেনের তরফে বিদেশ মন্ত্রী ডেভিড ল্যামি বলেন, আমি ইসরায়েলি সরকারের বিদেশ মন্ত্রকের সংশ্লিষ্ট ব্যক্তিদের স্পষ্ট করে দিয়েছি যে ব্রিটিশ সংসদ সদস্যের সাথে এই আচরণ করা তাদের একদমই উচিত হয়নি এবং আমরা আজ রাতে উভয় সংসদ সদস্যদের সাথে যোগাযোগ করেছি আমাদের সমর্থন প্রদানের জন্য। ডেভিড ল্যামি আরও বলেন, যুক্তরাজ্য সরকারের লক্ষ্য এখনও যুদ্ধবিরতি এবং রক্তপাত বন্ধ, পণবন্দীদের মুক্ত করা এবং গাজায় সংঘাতের অবসান ঘটানোর জন্য আলোচনায় ফিরে আসা নিশ্চিত করা। এদিকে ইসরায়েল বনাম হামাস সংঘাতে নতুন মাত্রা নিচে গত কয়েকদিনে গাজায় ইসরায়েলের তুমুল বোমাবর্ষণ, হোয়াইট হাউসের সমর্থনে প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতি শর্তাবলী মেনে নিতে হামাসকে চাপ দেওয়ার চেষ্টা করার পর বিতর্কিত অঞ্চলে আকস্মিক বোমাবর্ষণের মাধ্যমে গত মাসে গাজার সাথে হামাসের যুদ্ধবিরতি বাতিল করে ইসরায়েল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।